হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Ami Barnali তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা বেরিয়ে পড়েছি আমাদের নতুন গাড়ি পুজো দিতে। চলো তোমরা দেখতে থাকো আমাদের নতুন গাড়ি কিভাবে পুজো দিচ্ছি। চলো তাহলে।
ওটা সামনে বিপদ যা চলে ইটা হ্যাঁ।
এই দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। আমাদের নতুন গাড়ি তার আগের দিন এসছে, তার পরের দিন আমরা সবাই kakdwip kalimandir এ পুজো দিতে যাচ্ছি। এই দেখো আমাদের প্রথম দিন আমাদের গাড়ির গ্যারেজ থেকে, গাড়ির গ্যারেজ ঘর থেকে আমাদের গাড়িটা বেরোলো। এরপরে আমরা সবাই পুজো দিতে যাব, তোমরা দেখতে থাকো তাহলে। এই দেখো বন্ধুরা, আমরা গাড়িতে উঠে পড়লাম। আর আমার মেয়ে তো তার দিদুন যায়নি বলে পুরো রাস্তাটা কেঁদে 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 গেছে, পুরো রাস্তাটা কান্না থামাতে পারিনি। এই দেখো এখনো অল্প অল্প কাঁদছে, আমি হাসানোর চেষ্টা করছি। এই দেখো আমরা, আমার পিসি পেশা, বোন, আমি আর আমার হাজব্যান্ড আর সঙ্গে ড্রাইভার ছিল, আমরা গেছি। এই দেখো আমরা kakdwip kalimandir এ পৌঁছেও গেলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। এরপরে প্রথমে আমরা ডালা নিয়ে নেবো, ডালার দোকানে চলে এসেছি। মালা টালাও নিয়েছি, মালা নিয়েছি, পুজোর প্রসাদ নিয়েছি, ধূপ মোমবাতি সব কিছুই নিয়েছি। এই দেখো আমার মেয়ে এখানে এসে একটু শান্ত হয়েছে। চলো আমরা ডালা নিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। এই দেখো বন্ধুরা, আমাদের ডালা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা মন্দিরের মধ্যে ঢুকছি। আর সেই দিন মঙ্গলবার ছিল, কিন্তু মন্দিরটা অনেকটাই ফাঁকা ছিল, তার জন্য আমাদের খুব সুবিধা হয়েছে, ফাঁকায় ফাঁকায় আমরা পুজো দিয়েছি। এই দেখো আমরা প্রথমে মন্দিরের পুকুরে চলে এলাম, গায়ে জল ছড়িয়ে নিলাম। তারপরে আমরা কালী মন্দিরে ঢুকে, ওর মধ্যে ভিডিও করা যায় না বলে ভিডিও করিনি, প্রণাম টনাম করে বেরিয়ে আবার সেই মন্দিরে গেছিলাম, প্রণাম টনাম করে এসেছি। এই দেখো এখন ঠাকুরমশাই চলে এসছে, আমাদের গাড়িটাকে পুজো করছে। চলো, আর এই গাড়ি পুজো করা হয়ে গেলেই আমরা বেরিয়ে যাব আমাদের এই গাড়ি নিয়েই। আমাদের পুজো kakdwip kalimandir এ এসেই আমরা গাড়িটাকে পুজো দিলাম। ঠাকুর মশাই পুজো দিচ্ছে এখন, আমরা সবাই দাঁড়িয়ে আছি।
এই দেখো বন্ধুরা, আমাদের বাইরে পুজো করা কমপ্লিট হয়ে গেছে, লঙ্কা লেবু ঝোলানো হয়ে গেছে। এখন ভিতরে এসেছে ঠাকুর মশাই, স্টিয়ারিং এর কাছে মালা দিয়ে একটু পুজো করে দিচ্ছে। এরপরে আমরা মন্দিরে ধূপ এবং মোমবাতি জ্বালবো, আর জ্বালিয়েই আমরা বাড়ি চলে যাব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওয়ে, টাটা। এই দেখো বন্ধুরা, এখন আমার মেয়ের ঘুম ছেড়ে গেছে ভালোভাবেই, এখন দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। এখন আর তার কোনো চিন্তা নেই, আর দিদুনের কথাও তার মনে নেই। এখন শুধু দুষ্টু দুষ্টু করতে পারলেই সে একদম খুশি। আমরা ধূপ মোমবাতি জ্বালাচ্ছি, সে এদিকে গোটা মন্দির ঘুরে বেড়াচ্ছে। টাটা।